হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা এই 5:30 মতন বাজে। তো বন্ধুরা, এখন তোমাদের সাথে আমি একটা রেসিপি বলতে গেলে একটা পিঠে তৈরি করব আজকে। তো এখন তো পিঠের সময়, দেখো পৌষ পার্বণ তো চলে গেছে, তবুও মাঝে সাঝে তো একটু পিঠে খেতে ভালোই লাগে, তাই না? তো আজকে কিন্তু আমি বানাবো দুধ দিয়ে দুধ চুষি পিঠা। তো আজকে আমি চুষি পিঠে বানাবো। তো তার জন্য দেখো আমি এখানে নিয়েছি চালের গুঁড়ো, আর এটা কিন্তু ময়দা নয়, চালের গুঁড়ো। আমরা এমনি সময় তো ময়দা দিয়ে খাই, তো এটা কিন্তু চালের গুঁড়ো। এরপর এখানে নিয়েছি বন্ধুরা আমি পাটালি গুড়। তো তোমরা এখানে পাটালি গুড়ের বদলে কিন্তু এমনি গুড়ও নিতে পারো, অথবা চিনি দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই। এরপর এখানে আমি একটা 10 টাকার প্যাকেটের গুঁড়ো দুধ নিয়েছি। এখানে 500 রেড কাউয়ের মানে লিকুইড দুধ নিয়েছি। এখানে সুজি লাগবে, আর এখানে 4টে এলাচ নিয়েছি। আর এই মানে ডোটা মাখানোর জন্য এখানে কিন্তু আমি গরম জল করে নিয়েছি। দেখো একদম কিন্তু গরম জল করে নিয়েছি। তো এখানে এই বাটিটা আর এই বাটিটা কিন্তু একই বাটি, দুটো বাটির মাপ। তো এই বাটির এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, সেই জন্য এক বাটি গরম জল নিয়েছি। এই মাপটা কিন্তু সবসময় ঠিক রাখবে, তাহলে কিন্তু চুষি পিঠাটা খুব সুন্দর হবে। তো জলটা কিন্তু আমি অনেক মানে পুরো ফুটিয়ে নিয়েছি, কিন্তু এখন কিন্তু পুরো ফুটন্ত জলটা লাগবে না, একটু থাক, ততক্ষণে এইগুলো গোছাতে গোছাতে জলটা আর একটু হালকা কমে যাবে গরমটা। তো চলো এবার আমি মানে এই ব্যাটারটাকে মাখবো। তো চলো বন্ধুরা, এবার আমি কিন্তু চুষি পিঠের ডোটাকে বানিয়ে নেব। এর জন্য এখানে আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। তো এখানে আমি চাল গুঁড়োটা ঢেলে নিয়েছি বন্ধুরা। এরপর দেখো যে বাটি মাপ করে আমি এক বাটি চাল গুঁড়ো নিয়েছি, সেই বাটিরই মাপ করে 4 ভাগের 1 ভাগ সুজি নিতে হবে। তো তোমরা দেখে বুঝতেই পারছো একদম সুজিটা কিন্তু একদম তলায় পড়ে আছে, একদম কিন্তু অল্প পরিমাণ। তো এখানে তোমরা যদি বলো যে সুজিটা কেন দেব, তো দেখো এতটা দিয়েছি, তবুও আমি এতটা দিচ্ছি না, তবু এটুকুনি আমি রেখেও দিচ্ছি। তো এরপর এতে যেটা দেব সেটা হচ্ছে লবণ। লবণ একটু সামান্য দিতে হবে, যেহেতু সুজি আছে চাল গুঁড়ো আছে। আর এখানে বলে দিই সুজিটা কেন দিচ্ছি, অনেক সময় কি হয় চাল গুঁড়োটা ঠিকঠাক মতো মাখানো হলে কিন্তু দুধে দেওয়ার পর কিন্তু চাল গুঁড়োটা ফেটে যায়, মানে পুরো দুধের সাথে কিন্তু একদম পায়েসের মতন হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু সুজিটা দেওয়া, তো অল্প একটু সুজি দিলে ক্ষতি নেই, আরও ভালোই লাগবে খেতে। তো লবণটা দেওয়ার পর কিন্তু আমি হাত দিয়ে একটু ভালো করে সুজি আর চালের গুঁড়োটাকে কিন্তু একদম সুন্দর করে মাখিয়ে নিয়েছি।
এরপর আমি যে গরম জলটা করে রেখেছিলাম সেই গরম জলটা কিন্তু অল্প অল্প করে দেব আর অল্প অল্প করে মাখতে থাকবো। তো এইভাবে কিন্তু একটা ডো বানিয়ে নিতে হবে বন্ধুরা। এক হাতে একটু সমস্যা হচ্ছে বুঝতে পারছো। তো চলো একটু মেখে নিই, তারপর তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি যে জলটাও সবটা দিলাম কি না। চলো আগে মেখে নিই। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু ডোটা মাখানো হয়ে গেছে। দেখছো আমি নরম করে মেখেছি, কারণ এতে সুজি দেওয়া আছে, সেই জন্য কিন্তু এটা শক্ত হয়ে যাবে। আর এখানে জল দেখো একদম সামান্য পড়ে আছে, এটা কিন্তু আর আমি দিলাম না, তো রেখে দিচ্ছি। যদি পরে দেখি যে ডোটা আর একটু শক্ত হয়ে গেছে তখন দেওয়া যাবে। তো চলো এটাকে কিন্তু আমি এখন ঢাকা দিয়ে রেখে দেব। চলো এটা ঢাকা দেওয়া থাক, 10 মিনিট মতন ঢাকা দেওয়া থাকলেই হবে। ততক্ষণে বাকি কাজগুলো করে নিই। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ পর আমি খুলেছি, অনেকটা কিন্তু শক্ত হয়ে গেছে আগের থেকে। তো আর জল টল দেওয়ার দরকার নেই। এখানে আমি বাটিতে অল্প একটু ময়দা নিয়েছি, এই হাতে একটু চুষিগুলো কাটার সময় হাতে একটু জোরে জোরে যেতে পারে সেই জন্য। তো একদম আমি তো সেইভাবে ভালো করে কাটতে পারি না, একদম অল্প অল্প করে তোমাদেরকে কেটে কেটে দেখাই। তো দেখো এখানে আমি একটা বেলুন চাকি নিয়েছি। তো এইভাবেও করতে পারো, হাত দিয়েও করতে পারো। দেখি আমি কি করি, হাত দিয়েই করব, কারণ এটা অনেকটা দেরি হয়ে যাবে আমার। তো দেখো বন্ধুরা, আমার চুষিগুলো কিন্তু সব কাটা হয়ে গেছে। আর একটু দেখো গায়ে গায়ে ঝরিয়ে আছে, কোনো ব্যাপার না। এগুলো কিন্তু দুধে যখন দুধ ফুটবে দেওয়ার সময় কিন্তু খুব ভালোভাবেই ছেড়ে যাবে, তখন কিন্তু আর এ হবে না। সেই জন্য এখন কিন্তু আমি আর এতে ঘা দিচ্ছি না, কারণ ঘা দিলে কিন্তু জুড়ে যেতে পারে। তো চলো এবার দুধটা গরম করি। তো দেখো বন্ধুরা, এখানে আমি দুধটা কিন্তু কড়াই জাল দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। চলো এবার দুধটা একটু ফুটে যাক, দুধটা আগে একটু ফুটে যাক, তারপর আমি কিন্তু যে চুষিগুলো কেটে রেখেছি সেগুলো দেব। তো দেখো বন্ধুরা, এতক্ষণে দুধটা ফুটে উঠেছে। এরপর আমি 4টে এলাচের মুখ ফাটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর কিন্তু আমি চুষি পিঠেগুলো দিয়ে দেব। দুধে দেওয়ার পর কিন্তু ছেড়ে যাবে। তো ভয় লাগছিল। তো চুষিগুলো কিন্তু দেওয়ার পর একদমই ঘা দেওয়ার দরকার নেই।
আর কিছুক্ষণ পর পর কিন্তু একটু তলায় ঘা দিতে হবে, না হলে কিন্তু কড়ার তলায় বসে যেতে পারে। তো দেখেছো বন্ধুরা, দেখো আস্তে আস্তে কিন্তু পিঠেগুলো কিন্তু ছেড়ে যাচ্ছে, মানে যে ডালাটা পাকিয়েছিল দেখো আস্তে আস্তে নাড়তে নাড়তে কিন্তু এটা ছেড়ে যাবে। তো ভয়ের কিন্তু কোনো কারণ নেই। চলো এটা ফুটুক, ফুটতে ফুটতে দুধটাও কমে আসবে, পিঠেগুলোও সেদ্ধ হয়ে যাবে, তারপর গুড় দেওয়া হবে। চলো হোক ততক্ষণ। তো দেখো বন্ধুরা, এই দেখো এই যে ডেলা হয়ে আছে তো, দেখো এই ডালাগুলো আমি একটু কড়ার ধারে নিয়ে গিয়ে এই হাতা দিয়ে কিন্তু চেপে চেপে দিলে ছেড়ে যাবে। দেখো এই দেখো কোনো কিন্তু আর ভাঙার ভয় নেই, যেহেতু দুধে দেওয়া হয়ে গেছে। স্লিপ খাচ্ছে কেন রে? এই যে এই যে দেখো অনেক কিন্তু ছেড়ে গেছে, দেখতে পাচ্ছ? এই যে যেগুলো ডেলা ডেলা হয়ে আছে, একটু একটা চামচ দিয়ে এরকম করে একটু কড়ার গায়ে চেপে চেপে দিলে কিন্তু ছেড়ে যাবে। তো বেশি রিস্ক নিয়ে করতে চাইছি না, এক হাতে ফোন আছে। তো দেখো বন্ধুরা, গ্যাসটা কিন্তু আমি একটু কমিয়ে রেখেছিলাম পিঠেগুলো সেদ্ধ হওয়ার জন্য, এখন গ্যাসটা একটু জোরে দিয়েছি। দেখো একটাও কিন্তু একটার সাথে গায়ে লেগে নেই, সব কিন্তু ছেড়ে গেছে। আর পিঠেগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, যেহেতু একদম ছোট্ট ছোট্ট করে কেটেছিলাম। তো এরপর যেটা করতে হবে, এই কড়া থেকে একটু গরম দুধ অল্প একটু বাটিতে তুলে নেব, অল্প একটু বাটিতে তুলে নিই, ব্যাস এটাই ঠিক আছে। এরপর যে গুঁড়ো দুধটা আছে, এই যে গুঁড়ো দুধটা কিন্তু অল্প অল্প করে দেবো, যেহেতু দুধটা অনেকটাই গরম আছে,
আছে আমা।
সেই জন্য কিন্তু ডেলা পাকিয়ে যেতে পারে। দাঁড়াও দাঁড়াও, বাবা এই ডেলা পাকিয়ে যাবে নাকি তা কে জানে। তো এই যে বন্ধুরা হয়ে গেছে। এরপর গুঁড়ো দুধটা কিন্তু তোমরা নাও দিতে পারো, কোনো ব্যাপার না, কিন্তু ওটা দিলে দেখো পিঠে এমনিই ঘন হয়ে যাবে সেটা না, কিন্তু গুঁড়ো দুধটা দিলে না একটা ওর সেন্ট আর স্বাদটা না একদম অন্যরকম থাকে, সেই জন্য একটু গুঁড়ো দুধটা দেওয়া, আর এর থেকে আর কিছুই না। তো এরপর বন্ধুরা এই যে গুড়টাকে কিন্তু আমি এই বাটিতে একটু ভেঙে রেখেছিলাম, তো যে গুড়টা তোমাদের দেখিয়েছিলাম এটা কিন্তু তার হাফ দিচ্ছি আমি, পুরো কিন্তু গোটাটা দিইনি, হাফ দিচ্ছি। আর এই বাটিরই হাফ বাটি চিনি দিচ্ছি। তো তোমরা শুধু চিনি অথবা শুধু গুড় দিয়ে করতে পারো। তো গুড়টা এখানে দিয়েছি একটু কালারটা হওয়ার জন্য, দেখতে বেশ ভালো লাগবে। আর শুধু গুড় দিয়েও করা যেত, সবটা দিতাম, তা ভাবলাম না একটু চিনি দিই সামান্য, সেই জন্য পাটালিটা হাফ দিয়েছি। আর এই হাফ দেখো কেমন মোটা হয়ে এই সাইডগুলো বসে গেছে। আর পিঠেটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে, দেখে মনে হচ্ছে তো পাতলা বন্ধুরা, এটা যখন ঠান্ডা হয়ে যাবে না পুরো একদম গায়ে গায়ে হয়ে যাবে, সেই জন্য কিন্তু আমি একটু পাতলা অবস্থাতেই নামাবো, নাহলে কিন্তু একদমই পুরো মোটা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তো চলো আগে নামিয়ে নিই, থালায় ঢেলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা আমি কিন্তু কড়া থেকে নামিয়ে নিয়েছি, আর দেখো কতটা মোটা হয়ে বসে গেছে, দেখো এই দেখো প্রচুর মোটা হয়ে কিন্তু বসে গেছে, এই দেখো। তো আমি সবটা কিন্তু থালায় ঢালিনি, তাহলে কিন্তু পুরো থালা মুখোমুখি হয়ে যেত, সেই জন্য অল্প করেই ঢেলেছি তোমাদের দেখানোর জন্য। তো বন্ধুরা আজকে তোমাদের এই চুষি পিঠের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো বন্ধুরা কতটা পাতলাভাবে নামিয়েছিলাম, কিন্তু অনেকটা মোটা হয়ে গেছে। আরও ঠান্ডা হয়ে গেলে না বন্ধুরা আরও মোটা হয়ে যাবে। আর সত্যি কথা বলতে আমি এখনই ঢোক মারছি, আমার না এই পিঠেটা খেতে খুব ভাল লাগে, খুব ভাল লাগে। তো এমনি সময় যখন মানে এই পিঠে পৌষ পার্বণ চলে যায়, যখন আমার খেতে ইচ্ছে করে আমি না ময়দা দিয়ে বানিয়ে খাই। তো আজকে আমি যেহেতু এখন পিঠের সময় চালের গুঁড়ো, সেই জন্য কিন্তু আমি চালের গুঁড়ো দিয়ে এটা বানিয়েছি। তো বন্ধুরা তোমরা, আমি জানি সবাই খেয়েছে কম বেশি, তো অবশ্যই কিন্তু এমনভাবে গুড় দিয়ে পাটালি গুড় দিয়ে বানিয়ে খেয়ে দেখো, আরও ভালো লাগে খেতে। তো চলো বন্ধুরা টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা তোমরা এই পিঠে যারা খেয়েছো, মানে যারা বলতে সবাই খেয়েছে কম বেশি, তো কেমন লাগে সেটা কিন্তু জানিয়ে যেও। সত্যি বলছি দেখো আমার তো খুব ভালো লাগে খেতে।
আর গুড়টা কিন্তু দিয়েছি, কিন্তু গুড় কিন্তু একদমই কেটে যায়নি। অনেক সময় বিশেষ করে পায়েসটা করতে গেলে না এটা খুব হয় যে গুড় দেওয়ার পর কিন্তু এই গুড় কিন্তু কেটে যায়, কেমন ছানা ছানার মতন দেখতে হয়ে যায়। কই পিঠেটা দেখো কই কাটেনি, ঠিক আছে। আর পায়েসে এটা বেশিরভাগ ক্ষেত্রে হয় ছানা ছানা মতন কেমন একটা হয়ে যায়, কিন্তু সেইভাবে ভালোভাবে করলে কিন্তু কোনোই ছানা কাটে না, ভালোভাবেই হয়, সে পিঠে হোক আর পায়েস হোক। তো চলো বন্ধুরা, টাটা।